যে মুহররম মাসে বিয়ে করা যাবে কিনা। ম্যাক্সিমাম মানুষ এই প্রশ্নগুলা করে। তো মুহররম মাসে বিয়ে করা যাবে না এই কথাটা বিশ্বাস করা এবং এটা বলা সম্পূর্ণ কুসংস্কার। এই কথায় কোনোভাবে আকীদা পোষণ করা যাবে না। আল্লাহ আমাদেরকে অন্ধবিশ্বাস থেকে হেফাজত করেন। অশুভ মনে করা, কুলক্ষণ মনে করা, এই ব্যাপারে কোরআন হাদিসে আলোচনা আছে। আমি আপনাদের সামনে সূরাতুন নামলের পঁয়তাল্লিশ থেকে নিয়ে সাতচল্লিশ নম্বর আয়াতে কারিমা পর্যন্ত তেলাওয়াত করলাম। সূরা নামলের পঁয়তাল্লিশ নম্বর আয়াত থেকে সাতচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আরসালনা ইলা সামুদ আখাহুম সালিহা, সামুদ জাতির নিকট তাদের ভাই সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি পাঠিয়েছি। এই নির্দেশ দিয়ে আনি আবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো। সালেহ নবী জাতিকে দাওয়াত দিলেন, তোমরা আল্লাহর ইবাদত করো। দাওয়াত দেওয়ার পর একদল দাওয়াত গ্রহণ করলেন, আর একদল গ্রহণ করলো না। তো আল্লাহ তাআলা বলেন, ফাইযা হুম ফারিকানি ইয়াখতাসিমুন, তাদের মাঝে দুটি দল হয়ে গেল, দুই দল ঝগড়া করতে লাগলো। দুই দল কোন দুই দল? এই কথাটা সূরা আরফে আছে। সূরা আরফের পঁচাত্তর ছিয়াত্তর নম্বর আয়াতে এই দুই দলের আলোচনা আছে। আল্লাহ তাআলা বলেন, ক্বালাল মালাউল্লাযীনা ইসতাকবারু মিন কওমিহি লিল্লাযীনা ইসতুদঈফু লিমান আমানা মিনহুম আতা'লামুনা আন্না সালিহান মুরসালুম মিন রাব্বিহি। সালেহ আলাইহিস সালামের সম্প্রদায়ের মধ্যে যারা অহংকারী কাফের, তারা যারা দুর্বল ইমানদার তাদেরকে বলতে লাগলো, কাফেররা তাদেরকে বলতে লাগলো যারা ঈমান এনেছে ওই মানুষগুলাকে অহংকারীরা বলতে লাগলো। তাহলে একদল অহংকারী আর একদল দুর্বল, তাদের মোকাবেলায় তো একদল কাফের আর একদল বেঈমান, এই দুই দলের ঝগড়া। তো অহংকারীরা ওই ইমানদার যারা ঈমান এনেছে সালেহ নবীর সাথে তাদেরকে বলতে লাগলো, আতা'লামুনা আন্না সালিহাম মুরসালুম মির রাব্বিহ, তোমরা কি এটা জেনেছো, এটা মনে করো যে সালেহ আল্লাহর পক্ষ থেকে একজন প্রেরিত রাসূল? তো ইমানদাররা জবাব দিলেন, ক্বালু ইন্না বিমা উরসিলা বিহি মুমিনুন, সালেহ নবীকে যা দিয়ে প্রেরণ করা হয়েছে এটা আমরা বিশ্বাস করি।
তখন কাফেররা জবাব দিল, ক্বালু ইন্না বিল্লাযী আমানতুম বিহি কাফিরুন, তোমরা যা বিশ্বাস করো আমরা তা অস্বীকার করি। নাউজুবিল্লাহ। এই হলো দুই দল। এক দল বলতেছে তোমরা কি সালেহ নবীকে নবী মানো, রসুল মানো? তো তারা বললেন ইমানদাররা, হ্যাঁ তিনি রসুল, তিনি যা নিয়ে এসেছেন তা সত্য, এটা আমরা মানি। কাফেররা বলল তোমরা যেটা মানো এটা আমরা অস্বীকার করি। এই হলো দুই দল। এবার সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা ইয়া কওমি লিমা তাস্তাজিলুনা বিস-সাইয়্যাতি ক্বাবলাল হাসানা, হে আমার সম্প্রদায়, তোমরা কল্যাণের আগে কেন অকল্যাণ ত্বরান্বিত করছো? কল্যাণের আগে কেন অকল্যাণ তাড়াতাড়ি কামনা করছো? উদ্দেশ্য হলো তোমরা দুনিয়াতে আযাব তাড়াতাড়ি চাইতেছো। লাউলা তাস্তাগফিরুনাল্লাহা লাআল্লাকুম তুরহামুন, কেন তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছো না যাতে তোমাদেরকে ক্ষমা করা হয়, তোমাদের প্রতি দয়া করা হয়? ক্ষমা চাও, ঈমান আনো, আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ মাফ করে দিবেন। এটা কাফেরদেরকে সালেহ নবী বলতেছে। কাফেররা এবার সালেহ নবীকে জবাবে কি বলে দেখেন, ক্বালু তাইয়ারনা বিকা ওয়া বিমা মাআক, সালেহ তোমাকে এবং তোমার সাথে যারা ঈমান এনেছে তাদেরকে আমরা অশুভ মনে করি। নাউজুবিল্লাহ। কি মনে করি? অশুভ। তোমরা কুলক্ষণ, তোমরা অশুভ, তোমরা কুলক্ষণ। আমাদের জীবনে কোনো বিপদ আসবে না, যদি আসে তুঙ্গ কারণে আসবে। সালেহ নবীকে আর ইমানদারদেরকে বলতেছে যে আমাদের উপরে কোনো বিপদ আপদ আসবে না, আসার কথাও না, আসলে তোমাদের কারণে আসবে। আমরা তোমাদেরকে কুলক্ষণ মনে করি, অশুভ মনে করি। সালেহ নবী জবাব দিলেন, ক্বালা তাইরুকুম ইনদাল্লাহ, তাদের কথা তাদেরকে ফিরিয়ে দিয়ে বললেন, তোমাদের কুলক্ষণ মনে করা, অশুভ মনে করা ব্যাপারটা সম্পূর্ণ আল্লাহর কাছে। কারো জীবনে কল্যাণ হবে নাকি অকল্যাণ হবে, ভালো হবে না মন্দ হবে, এটা জানে কে? এটা আল্লাহ জানে। সালেহ নবী শেষে বললেন, বাল আনতুম কওমুন তুফতানুন, বরং তোমরা এমন সম্প্রদায় যাদেরকে পরীক্ষা করা হচ্ছে, আর ওই পরীক্ষার মধ্যে তোমরা পড়ে আছো এখন। এই পরীক্ষায় তোমাদের পাশের সম্ভাবনা একদম কম। তোমরা কথায় না পেরে সর্বশেষ কি বলে ফেললা যে আমাকে অশুভ মনে করো, ইমানদারদেরকে কুলক্ষণ মনে করো, অশুভ মনে করো। তাহলে অশুভ কুলক্ষণ মনে করাটা এটা অনেক আগে থেকে দুনিয়াতে আছে এই কথা। এই গেল সালেহ নবী আর তার জাতির কথা। সূরা আরাফের একশো একত্রিশ নম্বর আয়াত, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সাথে ইমানদার যারা, মুসা নবী এবং তার সাথে ইমানদারদেরকে ফেরাউন এবং তার সম্প্রদায় কুলক্ষণ মনে করত, অশুভ মনে করত। নাউজুবিল্লাহ। সূরা আরাফের একশো একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাইযা জাআতহুমুল হাসানাতু ক্বালু লানা হাযি, ফেরাউন এবং তার জাতির কাছে কোনো কল্যাণ আসলে তখন তারা বলতো, এটা আমরা প্রাপ্য ছিলাম তাই পেয়েছি, এটা আমাদেরই প্রাপ্য তাই আমরা পেয়েছি। কাফেররা কোনো ভালো অবস্থা আছে বলতো, এটা আমাদের প্রাপ্য তাই আমরা পেয়েছি, এটা কোনো এমন কিছু না, আমাদের প্রাপ্য ছিল তাই পেয়েছি। ওয়াইন তুসিবহুম সাইয়্যাতুন ইয়াতায়্যারু বিমূসা ওয়া মান মাআহ। আর যখন কোনো অকল্যাণ তাদেরকে স্পর্শ করত তখন তারা মুসা নবী এবং তার সাথে ইমানদারদেরকে অশুভ সাব্যস্ত করত, অকল্যাণ সাব্যস্ত করত, এদের কারণে আমাদের উপরে বিপদ আসছে। তো অশুভ কুলক্ষণ মনে করা এই কুসংস্কার অনেক আগে থেকে দুনিয়াতে ছিল। একটা গেল সূরা নামলে আমরা জানলাম কুলক্ষণ অশুভ মনে করা সালেহ নবীর জাতির মাঝে এই স্বভাব ছিল। সূরা আরফের একশো একত্রিশ নম্বর আয়াতে জানলাম ফেরাউন এবং তার জাতি কোনো ভালো কাজ যদি তাদের জীবনে ভালো কিছু আসতো বলতো এটা প্রাপ্য আমরা ছিলাম, এটা তেমন কোনো আশ্চর্য হওয়ার কিছু না, আর আমরা যে ভালো মানুষ এটা আমাদের প্রাপ্য। আর কোনো খারাপ অবস্থা হইলে বলতো নিশ্চিত মুসার তার সাথে যারা আছে এদের দোষ, এদের কারণে আমাদের উপরে আযাব গজব। এই অশুভ আর কুলক্ষণ মনে করা এটা তাদের একটা স্বভাব ছিল। সূরা ইয়াসিন প্রায় অনেকেই তেলাওয়াত করেন আপনারা প্রতিদিন মাশাআল্লাহ। সূরা ইয়াসিনের তেরো থেকে উনিশ নম্বর আয়াত দেখবেন, যাদের ঘরে কোরআন আছে বাংলা অনুবাদটা আয়াত সহ অনুবাদটা দেখে নেবেন। সূরা ইয়াসিনের তেরো থেকে উনিশ নম্বর আয়াত, ওই আয়াতে আছে দেখবেন আল্লাহ তাআলা বলেন ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল কারিয়া। নবী আপনি তাদের সামনে পেশ করেন দৃষ্টান্ত, আসহাবাল কারিয়া গ্রামবাসীর দৃষ্টান্ত। এখানে গ্রাম দ্বারা উদ্দেশ্য আন্তকিয়া নামে একটা গ্রাম আছে। কি নাম? আন্তকিয়া। হ্যাঁ, একটা গ্রাম আছে আন্তকিয়া, এই গ্রাম উদ্দেশ্য এখানে। এই আন্তকিয়া গ্রামে আল্লাহ তাআলা দুজন রাসূল পাঠাইছে প্রথম। যেই দুইজন রাসূলকে প্রথমে পাঠাইছে মুফাসসিরিনে কেরাম বলেন তাদের একজনের নাম শামউন, আরেকজনের নাম ইউহান্না। তাদের দুইজনকে ওই গ্রামবাসী মিথ্যাবাদী সাব্যস্ত করলো, ধুর তোমরা আন্দাজি কোত্থেকে আসছো। তখন আল্লাহ আরেকজনকে পাঠাইলেন। প্রথমে দুই রসুল পাঠাইছে, এরপরে আরেকজন রসুল পাঠাইছে। ওই রসুলের নাম মুফাসসিরিনে কেরাম লিখেছেন যে তার নাম হলো বুলাস, বা ওয়াও লাম সদ, বুলাস। কেউ কেউ কোনো তাফসির কারক এই তিনজন রসুলের নাম লেখছেন শামউন, ইউহান্না আর বুলাস। এই যে তিনজনের নাম, কোন কোন মুফাসসিরিনে কেরাম আরো তিনজনের নাম লেখছে, মানে এই তিনজনের নামই অন্যটা বলছে। একজনের নাম সাদেক, আরেকজনের নাম মাসদুক, আরেকজনের নাম শরলুন, কেউ বলেন শালুন, শিন লাম ওয়াও নুন, এরকম। তো ওটা হলো আপনার একটা বর্ণনা। তো ওই বর্ণনায় কাবে আহবার নামে একজন আছে, ইবনে কাসির আনছেন।
তো এই জন্য ওই বর্ণনাটার চাইতে ওই বর্ণনাটা আরো সুন্দর, যে বর্ণনা আছে তিনজনের নাম হলো শামউন, ইউহান্না আর বুলাস। আর যে বর্ণনা আছে যে তিনজনের নাম হলো সাদেক, মাসদুক, শালুন। বাস, এটা হলো আপনার একটা ঐতিহাসিক বর্ণনা, যে যেটাই হোক এই তিনজন নবীর নাম হয়তো সাদেক, মাসদুক, না হয় শালুন, অথবা তাদের তিনজনের নাম হলো আপনার শামউন, ইউহান্না অথবা বুলাস। প্রথমে দুই রসুল আল্লাহ পাঠাইছে, পাঠানোর পর তারা দুইজন এসে দাওয়াত দিচ্ছে। দাওয়াত দেওয়ার পর তাদেরকে মিথ্যাবাদী সাব্যস্ত করলো যে তোমরা তো মিথ্যাবাদী। আল্লাহ তাআলা তখন তৃতীয় আরেকজনকে পাঠাইছে। পাঠানোর পর তারা তিনজন এসে দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পর তারা বললেন, আমরা তোমাদেরকে কুলক্ষণ মনে করি। কি মনে করি? হ্যাঁ, এই যে বললাম না আপনার, এগুলা অতীত অনেক আগে থেকে আসছে। আমরা তোমাদেরকে অশুভ মনে করি, আমরা তোমাদেরকে কুলক্ষণ মনে করি। দেখেন আল্লাহ তাআলা বলেন, অদরিব লাহুম মাসালান আসহাবাল কারিয়াহ, আপনি তাদের সামনে আন্তাকিয়া এলাকার দৃষ্টান্ত পেশ করেন, ওই এলাকাবাসীর দৃষ্টান্ত। ইদ জাআহাল মুরসালুন, যখন তাদের কাছে রসুলগণ এসেছেন। তো রসুলগণ আসার পর বলেন তো রসুলগণ যে আসার সিস্টেমটা কি? প্রথমে কয়জন? দুইজন। তো আল্লাহ তাআলা বলেন, ইদ আরসালনা ইলাইহিম উসনাইন, যখন আমি তাদের কাছে প্রথমে দুইজন রসুল পাঠাইলাম, ফাকাযযাবুহুমা, এই দুইজনকে তারা মিথ্যাবাদী সাব্যস্ত করলো। ফাআজ্জাজনা বিসালিস, আমি তৃতীয় আরেকজন রসুল দ্বারা তাদেরকে শক্তিশালী করলাম। প্রথমে দুইজন পাঠাইলাম, তাদেরকে মিথ্যাবাদী সাব্যস্ত করলো, আমি তৃতীয় আরেকজন দ্বারা শক্তিশালী করলাম। করার পর তারা আইসা বলতেছে, ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন, তারা বললেন আমরা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল।